আসসালামু আলাইকুম, welcome back to my channel Anhar Rannaghor. আজকে আমি আপনাদের সামনে হাজির হয়েছি একটা পিঠার রেসিপি নিয়ে, আর সেটা হলো তালের বড়া রেসিপি। এই তালের সিজনে ঝটপট আপনারা বানিয়ে নিতে পারেন, কিংবা সারা বছর সংরক্ষণ করা তাল দিয়েও আপনারা এটা তৈরি করে নিতে পারেন। আর তাল থেকে কিভাবে তালের রস বের করে সেই রেসিপিটিও আমার চ্যানেলে দেয়া আছে, ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেয়া থাকবে, চাইলে দেখে নিতে পারেন। Taler Pitha তৈরি করার জন্য প্রথমেই আমাদের লাগছে চালের গুঁড়া। আমি এখানে নিয়ে নিয়েছি এক কাপ চালের গুঁড়া। পিঠাটা নরম তুলতুলে করার জন্য দিয়ে দিচ্ছি হাফ কাপ ময়দা। যারা পিঠাটা একটু বেশি মুচমুচে খেতে চান তারা এই ময়দাটা এখানে অ্যাভয়েড করতে পারেন। দিয়ে দিচ্ছি হাফ কাপ চিনি। চিনি আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী একটু বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। হাফ কাপ নারিকেল, হাফ কাপ তালের পিউরি বা তালের রস। এটা আপনারা তাজাও ব্যবহার করতে পারেন, আবার চাইলে সংরক্ষণ করা তাল দিয়েও এই পিঠাটা তৈরি করতে পারেন। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এখন এই সব উপকরণগুলো হাত দিয়ে প্রথমে ভালো করে একটু মেখে নেব। এরপর প্রয়োজন অনুযায়ী নর্মাল টেম্পারেচারের পানি আমি দিয়ে দিলাম। এখন সব উপকরণগুলো আমি ভালোভাবে মিশিয়ে নেব। এই অবস্থায় এই কনসিস্টেন্সিটা থাকবে ঠিক এইরকম। মাখানোর পরে আধা ঘন্টার জন্য আমরা রেস্টে রেখে দিব। আধা ঘন্টা পরে একটা প্যানে পরিমাণ মতো তেল নিয়ে একটু একটু করে আমি এখানে দিয়ে দিচ্ছি। তেলে ছাড়ার সময় একটু দূরে দূরে ছাড়বেন, কাছাকাছি ছাড়লে দেখা যাবে যে একটার সাথে আরেকটা পিঠা লেগে যাবে। এভাবে একটু দূরে দূরে তালের বড়াগুলো দিলে একটার সাথে আরেকটা লেগে যাবে না, সেক্ষেত্রে পিঠার শেপটা খুব সুন্দর হবে। এই যে এ পর্যায়ে চুলার আঁচটা মিডিয়ামে রেখে আমরা সব পিঠাগুলো ভেজে নেব। এক পাশ ভাজা হয়ে গেছে, এখন আমি একটু উল্টে দিচ্ছি। উল্টে পাল্টে সব পিঠাগুলো ভেজে নিতে হবে। এই যে দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা কালার চলে এসেছে। এখন আমি পিঠাগুলো তুলে নিচ্ছি। এই যে আমার সব পিঠাগুলো ভাজা হয়ে গেছে। এখন পরিবেশনের পালা। যারা মুচমুচে তালের বড়া পছন্দ করেন তারা এখানে আটা কিংবা ময়দাটা অ্যাভয়েড করবেন, আর যারা নরম তুলতুলে খেতে চান তারা আটাটা দিয়ে নেবেন। তো আমার রেসিপিগুলো আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর রেসিপিগুলো ভালো লাগলে সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। আর হ্যাঁ, কমেন্টস করতে কিন্তু ভুলবেন না। আপনাদের লাইক এবং কমেন্টস আমাকে অনেক বেশি উৎসাহ দেয়। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।